প্রথম আলো রেফ্রিজারেটর মেলা এর আগেও কয়েকবার করেছেন। আমরা প্রতিবারই প্রথম আলোর এই মেলায় আমরা অংশগ্রহণ করেছি। walton স্মার্ট ফ্রিজ এবারও প্রথম আলোর সাথে এই মেলায় অংশগ্রহণ করছে। অনেক বড় বাজার এটা, বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে যে বাজার তৈরি হয়েছে তার সিংহভাগই আমরা আমাদের দখলে আছে। আমাদের রেফ্রিজারেটরকে পছন্দ করার অন্যতম কারণ আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ উৎপাদন করে আসতেছি এবং গুণগত মান অক্ষুণ্ণ রেখে হান্ড্রেড পারসেন্ট আমদানি নির্ভর ছিল, সেটাকে আমরা বর্তমানে স্থানীয়ভাবে উৎপাদন করে নাইনটি সেভেন পারসেন্ট আমরা চাহিদা মেটাচ্ছি। মাত্র তিন পারসেন্ট রেফ্রিজারেটর এখন বাইরে থেকে আমদানি হয়ে আসতেছে। এটার কারণে গভর্নমেন্টের ফরেন কারেন্সি এখন সেভ হচ্ছে। walton সবসময়ই পরিবেশের বিষয়ে অত্যন্ত সচেতন এবং পরিবেশ নিয়ে সরকারের যতগুলি প্রোগ্রাম আছে, যতগুলি বিষয় আছে, সবগুলির সাথে walton একসাথে কাজ করে আসতেছে। আপনি অবশ্যই জেনে থাকবেন যে ইলেকট্রনিক্স বা হাইটেক টেকনোলজির যেসব প্রোডাক্ট প্রতিনিয়তই এটা গবেষণার মধ্যে থাকতে হয়। যে যদি কোনো কোম্পানি এই জায়গায় কোনো ফোকাস হারিয়ে ফেলে তাহলে সে হারিয়ে যাবে। এজন্যে আমরা walton সবচেয়ে বেশি আগ্রহ দিয়ে আমরা হলো আমাদের আরএনআইতে অনেক দক্ষ একটা টিম আছে যারা প্রতিনিয়তই গবেষণার মাধ্যমে নতুন নতুন উদ্ভাবন করে আসতেছেন। সেই সুবাদে আমাদের রেফ্রিজারেটর মোটামুটি চল্লিশটা দেশে অলরেডি এক্সপোর্ট হচ্ছে এবং যেগুলি এই উন্নত প্রযুক্তির কারণে দিন দিন এই বাজারটা বড় হচ্ছে এবং বিশ্বের অন্যান্য উন্নত দেশগুলো আমাদের এই টেকনোলজির কারণে এই প্রোডাক্টগুলি পছন্দ করতেছে। প্রথম আলোর যে অনলাইন অফলাইন দুইটা ফরম্যাটে এবছর যে মেলার আয়োজন করেছে এটা নিশ্চয়ই ভালো হবে এবং এই সময়টা অত্যন্ত ভালো সময়, কারণ আমাদের রেফ্রিজারেটরের সবচেয়ে বড় বাজার হলো এই কুরবানির আগে এবং এই সময়টা এটা করার কারণে অবশ্যই আমাদের জন্য খুবই উপকার হবে যে বাজারে প্রচারও হবে এবং আমাদের কাস্টমাররা এই অফলাইন এবং অনলাইনে কেনার সহজে কেনার সুযোগ পাবে। এজন্য প্রথম আলোকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এটা ভবিষ্যতেও যেন তারা এটা চালু রাখে।